হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। লাঞ্চের ভিডিও করেছিলাম যেখানে 50 টাকায় সবজি থালি, মাছের থালি, চিকেন থালি, ডিম থালি সব 50 টাকা। সেটা কিন্তু আমি কিন্তু করেছিলাম গুরুদার দোকানে গিয়ে। তো আজকে দুপুরের খাবার খেতে আসিনি, সকালের ব্রেকফাস্ট খেতে এসেছি। এত জায়গায় ব্রেকফাস্টের ভিডিও করেছি, আজকে যেখানে এসেছি এত সস্তায় কিন্তু ব্রেকফাস্ট শুনে আমি মানে আমার মুখে কোনো শব্দ আসছে না, অবাক হয়ে গেছি। দোকানের নাম হচ্ছে সরস্বতীর খাবার ঘর, মানে আমার নাম আশিস, আর যেই দোকানে এসেছি সেই দোকানের ওনারের নাম আশিস দা, ডাকনাম বাপ্পাদা। এই দোকানে পাওয়া যাচ্ছে নাকি 25 টাকায় কম্বো। এবার ভাববে 25 টাকায় কি এমন কম্বো আছে, কোনো ব্যাপারই না। 25 টাকায় কম্বো তো সব জায়গায় পাওয়া যায়, 20 টাকা কম্বো পাওয়া যায়, 10 টাকারও কম্বো পাওয়া যায়, কি এমন আছে? না, এমন জিনিস করে দিয়েছে যে প্রচুর মানুষেরা কিন্তু চলে এসেছে। দেখো আমি এখন দোকানের সামনে এসে ইন্ট্রো করছি, প্রচুর মানুষ চলে এসেছে, সকাল থেকে প্রচুর মানুষের ভিড়। মানে মানে রেসপন্স যা পেয়েছে দাদা এই কম্বোটা চালু করে, আর প্রচুর মানুষের ভিড় হয়ে যাচ্ছে। এবার 25 টাকায় 2025-এ দাঁড়িয়ে দু পিস পরোটা না, লাচ্ছা পরোটা দু পিস, তার সঙ্গে পাবে তোমরা দু পিস চিলি চিকেন, এক পিস আলুর দম, আবার লঙ্কা পেঁয়াজ, যেটাকে দাদা বলছে এলপি শর্ট ফর্মে, দাদার অনুসারে লঙ্কা পেঁয়াজ হচ্ছে এলপি, দিয়ে নাকি কম্বো 25 টাকা। মাথায় হাত আমার, কিভাবে দিচ্ছে 25 টাকায় ননভেজ আইটেমের কম্বো, আমি তো অবাক হয়ে গেলাম। এই টাকায় আমরা শুধুমাত্রই পেটাই পরোটা, ঘুগনি আলুর দম, পরোটা ঘুগনি আলুর দম, কচুরি ঘুগনি আলুর দম, এই আশা করতে পারি। চিকেন টিকেন আশা করা যায় না, সেটা দাদার দোকানে কিন্তু পাওয়া যাচ্ছে। তো সেটাই আজকে জানবো যে রাসটা কি। এখানেই শেষ নয়, 40 টাকায় কম্বো, আবার আরেকটা কম্বো আছে, সেটা হচ্ছে দু পিস লাচ্ছা পরোটা, 3 পিস চিলি চিকেন, এক পিস আলুর দম, হাফ পোলাও, আবার এলপি, লঙ্কা পেঁয়াজ, সব দিয়ে 40 টাকা। আমি তো অবাক হয়ে যাচ্ছি, পোলাওয়ের দাম 30 টাকা হয়, সব দিয়ে 40 টাকা। এই দুখানা মাত্র এই দুটো কম্বো চালু করে এই পরিমাণে ভিড়, তাও এটা কম। আমি অনেকটা বেলায় এসেছি, সকাল থেকে ভিড় হয়ে যাচ্ছে, আর সোশ্যাল মিডিয়া তোলপাড় করে দিয়েছে মাত্র দুটো কম্বো চালু করে। চ্যানেলে যদি নতুন হয় থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সরকার পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিন। ইন্ট্রো টাইম হাজির আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে এসেছি সরস্বতীর খাবার ঘর। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। মানে দাদাকে ফোন করেছিলাম, দাদা বললো 11:30টার ভেতরে এসে যাও, না তো পাবে না। তা আমার আস্তে আস্তে প্রায় 10:30 10:45টার কাছাকাছি বাজে, তাও দেখো এই পরিমাণে ভিড়। যারা এরিয়ার মানুষরা, যারা যারা জানে, এখানে এখনও প্রচুর মানুষ রয়েছে যারা এই এরিয়ার মধ্যে থেকে হয়তো অনেকে জানে না, তো যারা এরিয়ার মধ্যে জানে তারা এই জায়গাটা এসে খাবেই, কেন এত সস্তায় খাবার পাওয়া। আপনি কি এখানেই থাকেন?
আধার কার্ড
তো আপনি কি খেয়েছেন না এই প্রথম খাচ্ছেন?
এই প্রথম আজকে খাচ্ছি।
কোথা থেকে জানলেন যে এখানে খাবার দাবার?
ওই ইউটিউবে
ইউটিউবে ভিডিও দেখতে দেখতে জেনে গেছেন তো?
আমিও দেখি, দেখে আমার বললো, আমি বললাম, ঠিক আছে চলো একবার খেয়ে দেখি।
আচ্ছা, তো 25 টাকায় নাকি এরকম কম্বো দিচ্ছে এত কিছু দিয়ে, কোনোদিন পেয়েছেন এত কম সস্তা খাবার?
জানি না, এই আজ প্রথম খাচ্ছি। 40 টাকার দুটো কম্বো, 25 টাকার একটা কম্বো নিয়েছি।
এই আশেপাশেই থাকেন তাই তো?
হ্যাঁ, এই পাশে।
বাহ, ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো বাপ্পাদার এই হচ্ছে দোকান, ঠিক আছে, সরস্বতীর খাবার ঘর। এখানে দেখতে পাচ্ছ বড় মার কিন্তু বিগ্রহ মানে ছবি দিয়েছে, আর জগন্নাথ প্রভুর কিন্তু বিগ্রহ দেওয়া, যত মত তত পথ, মানে যত মত হবে তত পথ, ওই পথেই চলে এসছে দাদার দোকানে কিন্তু সবাই খাওয়া দাওয়া করছে। আর এই হচ্ছে কম্বো, cheapestcombo, মানে কলকাতার বুকে কিন্তু এখনও এইভাবে কম্বোটা আসেনি। সস্তার কম্বো অনেকই বেরিয়েছে, কিন্তু মানে চিকেন টিকেন দিয়ে পরোটা ফরোটা দিয়ে কম্বো এইভাবে পাওয়া অসম্ভব। প্রচুর পরিমাণে ভিড়, মানুষজন এসে কিন্তু একটু অপেক্ষা করতে হচ্ছে। তোমাদের এইটুকুনি বলবো, যারা যারা আসবে তারা কিন্তু হাতে সময় রেখে আসবে, যারা দূর থেকে আসবে, আর এবং তাড়াতাড়ি আসার চেষ্টা করবে। তা তো কিন্তু পাওয়া কিন্তু খুব মুশকিল, কেন লোকাল কাস্টমার প্রচুর, লোকাল কাস্টমারই মোটামুটি যা বিক্রি হয়ে যাবে লোকাল কাস্টমারের দ্বারা, তাও তোমরা দূর থেকে আসলে পাবে না, ওই জন্য সকাল সকাল আসতে হবে। আমি 10:30টায় কাছাকাছি এসছি কিন্তু পেয়েছি, তোমরা নাও পেতে পারো, ওই জন্য সকাল সকাল কিন্তু আসার চেষ্টা করবে। এই হচ্ছে দিদি বেলছে, এই হচ্ছে পরোটাগুলো দেখতে পাচ্ছি এরকম, আর নর্মাল পরোটা না, লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটার দাম মিনিমাম 15 টাকা ধরে রাখো কম পক্ষে, সেই জায়গায় দাঁড়িয়ে লাচ্ছা পরোটা দিয়ে কম্বো অসম্ভব। তো ছটপট একদম দাদা করেই যাচ্ছে। আচ্ছা, দাদাকে একটু আস্তে করতে করতে একটু জিজ্ঞেস করি, আপনার শুভ নাম কি দাদা?
আমার ভালো নাম আশিস মণ্ডল।
হ্যাঁ, এ বাবা, এ কি, আমার নাম দাদার নাম একই, আশিস।
আশিস মণ্ডল।
আশিস, বাহ ভালোই হলো। আচ্ছা, আপনার এই দোকানটা কতদিন দাদা?
1 বছর 6 মাস হয়েছে।
1 বছর 6 মাস। কবে থেকেই কি এই কম্বো চালু করেছেন না এই হালে কালে?
এই 2025-এ 1 জানুয়ারি। ইচ্ছা ছিল গত বছরই করা, কিন্তু গত বছরে কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য আমি করতে পারি।
1 জানুয়ারি থেকে। আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমে কি বিক্রি হতো?
প্রথমে ঘুগনি আলুদম দিয়ে লাচ্ছা পরোটা হতো, বিভিন্ন সবজি রকমের হতো,
আচ্ছা, ওটা কিরকম দাম থাকতো তা প্রথমে?
8 টাকা করেছিল।
8 টাকা করে। তারপরে গিয়ে এইটা জানুয়ারি মাস থেকে স্টার্ট করেছে।
এইটা জানুয়ারি মাস থেকে হয়েছে, আর 9 টাকা করে হয়েছে পুজোর পর থেকে দামটা বেড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখানে আসলে কি কি জিনিস পাবে?
এখানে আসলে ঘুগনি আলুর দম, চিলি চিকেন, রাইস,
রাইস, এই পোলাও শুনলাম,
রাইস পোলাও যেদিন যেটা ইচ্ছা করে, মানে আমার দুপুরবেলা যেটা খাওয়ার ইচ্ছা করে সেটা আমি কাস্টমারদের সকালে খাই,
ও মানে ফ্রাইড রাইসও হয়, মানে বাড়িতে যেটা খাচ্ছেন সেটাই কাস্টমাররা এসে খাচ্ছে, মানে একদম পুরো ঘরোয়া পদ্ধতিতে রান্না।
একদম ঘরোয়া পদ্ধতিতে করা।
বাহ বাহ বাহ, এখানে শুধু মোটামুটি পরোটা হচ্ছে আর রাইস, চিলি চিকেন আর ওই সব কি আলুর দম সব বাড়ি দিয়ে করে আনা থাকে, মানে বাড়ি দিয়ে সকালবেলা উঠে করেন না এখানেই করেন?
হ্যাঁ, না না, এখানে করে, আমার তো পাড়া, এখানে বাড়িতে করে নিয়ে চলে আসি।
ও এখানে বাড়ি সামনেই আছে,
হ্যাঁ, আমার 3টের সময় উঠি।
ভোর 3টের সময় উঠে করেন। বাবা, এই সব জিনিস এখন পরপর রান্না বান্না হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আসলে কি মানে কি কি দামে কি কি পাচ্ছে একটু যদি বলেন।
সবাই এমনি জেনে গেছে, প্রচুর মানুষ জানে, তবুও যারা জানে না তাদের জন্য।
ঘুগনি আলুর দম দিয়ে 9 টাকা করে পিস।
আচ্ছা
আর 25 টাকার কম্বোতে দু পিস লাচ্ছা পরোটা, দু পিস চিলি চিকেন, এক পিস আলুর দম বা ঘুগনি, বা দুটোই নিতে পারে, তার তার মর্জির ওপর। আমার কোনো না নেই, আনলিমিটেড ব্যাপার নেই।
আচ্ছা, মানে যতটা দেবেন ততটাই ওটা কম্বোর মধ্যে থাকছে।
হ্যাঁ, কাস্টমার চাইলে দেবো।
আচ্ছা, ওর সঙ্গে স্যালাড ট্যালাড থাকছে নাকি?
স্যালাড বলতে এলপি থাকে, এলপি মানে লঙ্কা আর পি মানে পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ। আচ্ছা, ওনার শর্ট ফর্ম করেছে। আচ্ছা বাহ।
হ্যাঁ
তো এইটা দিয়ে 25 টাকার কম্বো যেটা এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর একটা আছে 40 টাকার কম্বো।
আর কি কম্বো আছে? আচ্ছা, 40 টাকায় কি আছে?
40 টাকা আছে দু পিস লাচ্ছা পরোটা, এক পিস আলুর দম, 3 পিস চিলি চিকেন আর হাফ প্লেট পোলাও, বা কোনোদিন ফুচকা পোলাও থাকে, কোনোদিন রাইস থাকে, ফ্রাইড রাইস থাকে।
ফ্রাইড রাইস থাকে, মানে এটা হেরফের করে দেওয়া হয় তাই তো মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই পোলাওয়ের কনসেপ্টটা কি রিসেন্ট করেছেন তাই তো?
পোলাওয়ের কনসেপ্টটা রিসেন্টটা মানে হচ্ছে আমি একজন আমার এখানে এসেছিলো, তাকে আমি এক্সট্রা খাওয়াবো বলে তাকে ওটার জন্য আমি তৈরি করেছিলাম। তো সে আমাকে বললো যে বাপ্পাদা তুমি এটা 50 টাকার কম্বোতে চালু করো।
আচ্ছা
আমি দেখলাম 50 টাকার কম্বোতে চালু করলে লোকে আমাকে টাকা কম দেবে, মারবে বেশি, সেই জন্য 50 টাকা না করে 40 টাকা করলাম।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে প্রথম কম্বোটা হচ্ছে 25 টাকার কম্বোতেই হিট করে গেছে জানুয়ারি মাস থেকে, তারপরে এই হালে কালেই 40 টাকার কম্বো চালু করেছে।
40 টাকার কম্বোটা হচ্ছে 1.5 সপ্তাহ হয়েছে।
1.5 সপ্তাহ যে রেসপন্স ভালো।
কিলো চালের দেওয়ার জন্য এসে জিরা রাইস করেছিলাম, শেষ।
শেষ, রাইস শেষ হয়ে গেছে, মানে আজকে 40 টাকার কম্বো পাবো না, 25 টাকার কম্বোই পাবো। এইটা মানে আসতে গেলে 40 টাকার কম্বো পেতে গেলে কটার মধ্যে আসতে হবে?
এখন কাস্টমার কীভাবে, কেউ 25টা নিয়ে যাচ্ছে, কেউ 10টা নিয়ে যাচ্ছে, কেউ 8টা নিয়ে যাচ্ছে, কেউ 9টা নিয়ে যাচ্ছে, যে যেরকম পারছে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কটার থেকে আসতে হবে? সকাল কটায় খুলছে?
আমি তো সকাল 7টা থেকে আরম্ভ করে দিই, একটা পয়সা নেই।
আচ্ছা
বলছি বানানো সবটা
আচ্ছা, সকাল 7টা থেকে খুলে যাচ্ছে।
সকাল 7টা থেকে আমি চলে আসছি 6:30টার সময়,
আচ্ছা, আর লাস্ট কটা অবধি দোকান খোলা থাকে?
10টার কাছে লাস্ট ওই যতক্ষণ জিনিস থাকে ততক্ষণ
জানে এখন 10:30 বাজে, মোটামুটি 11টা 11:30টার মধ্যে শেষ। আর সব আশা করি আর সব কটা আইটেম পেতে গেলে 7টা থেকে 9টার ভেতরে আসলে চান্সেস আছে সব পেয়ে যাবে তাই তো?
আশা করি। হ্যাঁ
আচ্ছা, চিকেনের সাইজ দেখো, এর থেকে আর বড় কোনো আশা, 25 টাকায় কম দিচ্ছে, এর থেকে বড় চিলি চিকেন আশাই করা যায় না।
ঠিক আছে।
বোনলেস আছে, ওরে বাবা, বোনলেস দিয়ে। আর এই হচ্ছে আলুর দম। আর ঘুগনি হয়েছে নাকি আজকে? ঘুগনি হয়েছে, যে যেরকম নিতে পারে, ঘুগনি বা আলুর দম যে কোনো একটা নিতে পারে। বাহ, অসম্ভব দাদা, কিভাবে পারছেন 2025-এ তো চিকেন টিকেন দিয়ে 25 টাকা কমবো হচ্ছে, লাভটা না খুব যৎসামান্য লাভ হচ্ছে?
हमसे ये मत पूछो मेरा कारोबार क्या है, मैं तो मोहब्बत बेचता हूँ ये महंगाई की बाजार में।
বাহ বাহ বাহ। আচ্ছা, সরস্বতীর খাবার ঘর নাম হচ্ছে দোকানের। বাহ, এই দেখো 7:30 বলেছে, 12:30 বলছে, কিন্তু তোমাদের কিন্তু টাইমের মধ্যে আসতে হবে। দূর থেকে আসলে আমার মনে হয় 7টা থেকে 9টার ভেতরে আসলে ভালো হবে। এই দেখো সোমবার কিন্তু বন্ধ থাকে।
হ্যাঁ দাদা,
খুব সুন্দর।
আমার বক্তব্য হলো গিয়ে আমার দোকানের প্যাসেজটা খুবই ছোট আর ম্যান পাওয়ারটাও নেই, আজকে মেয়ে কলেজকে, মানে মেয়ের কলেজটা বন্ধ করে দিয়ে মেয়েকে নিয়ে এসেছি হেল্প করার জন্য।
আচ্ছা
আমার একটা হেল্পিং হ্যান্ড রাখবে।
কেন এখন প্রচুর ভিড় হচ্ছে, প্রচুর চাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন আমার একটা হেল্পিং হ্যান্ড রাখবে যে লাচ্ছা পরোটা পাকিয়ে দেবে আর ভেজে দেবে।
আচ্ছা আচ্ছা
সে সকাল 6:30টার মধ্যে চলে আসবে বা 12:30টার মধ্যে তাকে পয়সা দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো।
আচ্ছা, সেটা আপনার সাথে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ,
বাবা ঠিক আছে। তা দাদা এখানে বলছে দেখো এখন কিন্তু প্রচুর ভিড় হচ্ছে, তো বোন এসছে আজকে, আসতে পেরেছে, অন্য সময় তো আসবে না।
কেন এই গরমের মধ্যে মানুষ আধ ঘন্টা 45 মিনিট ধরে দাঁড়িয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ, এরকম দাঁড়িয়ে থাকলে হ্যাঁ মুশকিল এটাই।
আর আমি দাঁড়াতে পারতাম না।
আচ্ছা
এখানে অনেক ধৈর্য, অনেক ভালোবাসা আছে বলে ওনারা এখানে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর দেখতে পাচ্ছে দাদা কিন্তু এক নাগারে কাজ করে যাচ্ছে, আর মানুষেরা কিন্তু দাদাকে ভালোবাসে, তাই কিন্তু দেখো এরকম দাঁড়িয়ে থাকছে। অনেকে তো একটু রেগেও যাবে এতক্ষণ দাঁড়িয়ে থাকলে, কিন্তু একটা আশা নিয়ে আছে যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এরকম একটা চমক পাবো।
আমার দোকানটা সেকেন্ড শিফটেও আমি করবো, কেন সেকেন্ড শিফটে প্রচুর আমার কোয়ারিজ আছে এই 40 টাকার কম্বোটায়।
আচ্ছা, সেকেন্ড শিফট। আচ্ছা,
সারাদিনে যদি 100টা এবং ফোন কল রিসিভ করি, তার মধ্যে 90 জন একই কোয়ারিজ করে আপনি 40 টাকার কম্বোটা রাত্রিবেলা ব্যবস্থা করে দিন।
যে আচ্ছা, তার রাতে আপাতত চলছে না, পরে একটা চিন্তা ভাবনা হতে পারে যে দোকানটা পরে।
চিন্তা ভাবনা তো অনেকদিন আগে ছিল, কিন্তু লোকজনের জন্য আমি এটা এগাতে পারছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকজন আপনি যদি একটা হেল্পার পেয়ে যান তাহলে ধরুন রেস্ট নিয়ে আবার 5টা থেকে আবার চালু করতে পারে। আশেপাশে জানো তারা কিন্তু ভিডিওটা প্রচুর শেয়ার করে দাও, তাহলে কিন্তু আশেপাশে যদি কেউ লোক থাকে যে এসে দাদার এখানে কাজ করতে পারবে, তারা কিন্তু এসে যোগাযোগ করতে পারবে। প্যাকিং করলে কি এক্সট্রা চার্জ আছে?
না। না না, এই সে বিখ্যাত লাচ্ছা পাওয়ার, ভাইরাল লাচ্ছা পরোটার মেশিন, যেটা আমার নিজের মাথা থেকেই বের করি, যেটা আমার হাতে তৈরি, এগুলো বাজারে পাওয়া যায়, এক মাস অন্তর অন্তর এগুলো চেঞ্জ হয়।
কোনো প্যাকিংয়ের চার্জ নেই। বিখ্যাত হচ্ছে লাচ্ছা পরোটার মেশিন, এটা আপনার হাতে তৈরি? ওরে বাবা, এটা করে এটা বাহ। আর এখানে দেখতে পাচ্ছি একদম পুরো ফ্রেশ তেল, ওই পোড়া তেল এসব কিছু না, পুরো ফ্রেশ তেল দেখতে পাচ্ছি একদম।
আমার 25 টাকার কম্বোতে জিতুদার আলুর আলুর দম, জিতুদার আলুর আলুর দম, ছোটুদার চিকেনের চিলি চিকেন, বীরের দোকানের মটরের ঘুগনি,
আচ্ছা, জিতুদার। আচ্ছা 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 আচ্ছা
রাজু ভাইয়ের দোকানের ময়দার লাচ্ছা পরোটা, মহাদেব লক্ষ্মীদার পেঁয়াজ আর মহাদেবদার লঙ্কা, আর এই চামচটা আর প্লেটটা সরস্বতী খাবার ঘর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বুঝতেই পারছো তো দাদা। এই তোমাদের দেখিয়ে দিলে কি আবার কি এসে গেছে, অটো এসে গেছে। আমি বললাম কি এলো রে ভাবি, আটকে গেলাম কেন? এই হচ্ছে দাদা কিন্তু বলে দিল চামচটা আর থালাটা কিন্তু দাদার সরস্বতী খাবার ঘরের, আর বাদ বাকি আইটেমগুলো কোথা কোথা দিয়ে কেনে সেই দোকানের নাম কিন্তু বলে দিল। দাদার দোকানে আসলে কিন্তু দাদা ক্রেডিট কিন্তু সবারই দিচ্ছে। হ্যাঁ অবশ্যই কিনেছে, সব কিন্তু দাদার পয়সা দিয়েই কেনা, কিন্তু কার কার দোকান দিয়ে কিনছে সেটার ক্রেডিট কিন্তু দাদা দিয়েই দিল। কনসেপ্টের কথা বলাটা কিন্তু পাওয়া যায় না, এটা কিন্তু এখানে আসলেই কিন্তু পেয়ে যাবে। খুব সুন্দর কিন্তু বললো। তিনটে ভাই কিন্তু আমি দেখছিলাম ওইখানে লাইনে দাঁড়িয়ে ছিল, অনেকেই খাওয়া দাওয়া করছে, সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি না, ওনাদেরকে জিজ্ঞেস করলাম, মানে ভাইদেরকে জিজ্ঞেস করলাম ক্যামেরায় আসবে বলে ওরা আসবে। অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে খাবার দাবার পেয়েছে, ওরা একটু ব্যস্ত আছে, জিজ্ঞেস করে তিনজনের নাম একটু বলবে।
তোমার?
আমার এসকে সাজিদ।
আর এখানের এই বাসিন্দা।
আমার সায়ন ঘোষ।
আচ্ছা, এরকম কম্বো কোথাও পেয়েছো? কোথাও কোথাও বা শোনাও 25 টাকায় নন ভেজ আইটেম দিয়ে কম্বো কোনোদিনই জানা যায়নি। আজকে কি প্রথম আসা তোমাদের? আচ্ছা, প্রথমে মানে রেসপন্স কীরকম? ভালো। আর খাওয়া দাওয়ার মোটামুটি সবকটাই ভালো। 25 টাকার কি এই কম্বোটা হওয়া উচিত না আরও বেশি দামের হওয়া উচিত?
আরো বেশি দামে হয়।
সেই দিক থেকে ওটা অনেকটাই সুবিধা আছে, মানে এবার তোমাদের এসে খাওয়া হবে প্রত্যেক দিন আসা, ঠিক আছে? যাক, খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ ফিডব্যাক দেওয়ার জন্য। রাখার জায়গা পেয়ে গেছি। তো মোটামুটি ভেবেছিলাম দেখাতে পারবো না, তো দাদার স্কুটি মানে আশিস দার স্কুটিতে যা হোক করে স্ট্যান্ডটা রেখেছি, তো রাখার জায়গা পেয়ে গেছি। তো এই হচ্ছে লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটার সাইজ দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই আছে, নর্মাল পরোটা যেরকম সাইজ হয়, যেগুলো আমরা সচরাচর বাইরে খাই, 7 টাকা 8 টাকার যে পরোটাগুলো খাই সেরকম, কিন্তু লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু নর্মাল পরোটা হবে। তো ঘুগনি, চিলি চিকেন, আলুর দম, লাচ্ছা পরোটা আর হচ্ছে লঙ্কা পেঁয়াজ যদি ধরি তাহলে 5টা আইটেম দিয়ে কম্বো 25 টাকা, ভাবতে পারছো? দারুণ ব্যাপার। তো এসে যদি তোমরা ঘুগনি চাও অল্প ঘুগনি দিতে পারে, আর না তো শুধু আলুর দম দিয়েই হয়ে যাবে। তো চলো লাচ্ছা পরোটা ফার্স্ট বাইট নিচ্ছি, চলো। বাহ, দারুণ ব্যাপার, পরোটাটা ভালোই খেতে। এবার আলুর দমটা নেবো একদম ঘরোয়া, এ দেখো পুরো একদম ভালো সেদ্ধ হয়েছে। বাহ, আলুর দমের টেস্টটা ভালো। ঘুগনি কিন্তু পাতলা ট্যালট্যালের ঝোলের ঘুগনি না, দেখো পুরোপুরি কিন্তু গাঢ় ঘুগনি। ঘুগনি দিয়ে চলো খাই। বাহ, ঘুগনিটা ভালো খেতে। এই হচ্ছে বোনলেস চিকেন, কোনো কিন্তু হাড় নেই। আমি তো অবাক হয়ে গেলাম যে বোনলেস চিকেন দিয়ে এই কম্বো 25 টাকা কীভাবে দিচ্ছে। বাইরে কোটিং একদম পাতলা। বাহ, ভালো লাগছে। চিলি চিকেনের টেস্টটা একটু অন্যরকম। তো চলো পুরো খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরে লোকেশনটা বলে ভিডিও এন্ড করবো। এদিকে রাস্তাটা চলে গেছে শিয়ালদার দিকে। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি বর্তমানে দমদম জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। তো তোমাদের ওই পারেও ট্রেন দাঁড় করাবে, তো জাস্ট তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মের কাছে চলে আসবে, বা ওইখানে 1 নম্বর প্ল্যাটফর্মের দেখতে পাচ্ছ এই সামনে যে নিচ থেকে রাস্তাটা নেমে গেছে, এখান থেকে কিন্তু মেট্রো স্টেশনের টিকিট কাউন্টারের কাছে যেতে হয়। তো তোমাদের শিয়ালদাহ থেকে যদি তোমরা আসো বা কৃষ্ণনগর বা বনগাঁ রুট থেকে আসো, তোমাদের কিন্তু মেট্রো স্টেশনের যে টিকিট কাউন্টারটা আছে দমদমের, ওইখানটায় আসতে হবে। ওখান থেকে কীভাবে যেতে হবে দেখিয়ে দিচ্ছি, চলো। তো দেখতে পাচ্ছ আমি ওই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই দমদম মেট্রো স্টেশনের কাছে চলে এসেছি। এই দিক দিয়ে বাঁদিকে গেলেই কিন্তু অটো আছে, এই অটো ধরে কিন্তু নামবো দমদম সিঁথির মোড়। এই হচ্ছে মেট্রো স্টেশন থেকে যদি তোমরা বেরো, একেবারে এই যে অটো স্ট্যান্ডে চলে আসতে পারে, পাইকপাড়া দমদম সিঁথির মোড় এই যে অটোগুলো ছাড়ে এইখানটায় জাস্ট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ এই মেট্রো স্টেশন, ট্রেন স্টেশন একদম সুবিধা। নেবেই মাত্র বাইরে এই অটোগুলো আছে, এইখানটা থেকে অটো ধরতে হবে দমদম সিটির মোড়ে। চলো, হচ্ছে দমদম সিটির মোড়ের অটো স্ট্যান্ড, এখানটা নামিয়েছে। দমদম স্টেশন থেকে দমদম স্টেশন অবধি আসতে 5 টাকা, তারপরে যে দমদম সিটির মোড়ে এই অটো স্ট্যান্ডে আসতে কিন্তু 10 টাকা নেবে। তো এইখান থেকে এইখানে সিটির মোড়ের এইখানটা নামাবে জাস্ট, তারপরে এই রাস্তাটাকে কিন্তু ক্রস করতে হবে। ওই পারটা, ওই পারে কিন্তু নামিয়েছে। ওপার থেকে জাস্ট মেন রোডের উপর উঠেছি, এই হচ্ছে মেন রোড দমদম সিটির মোড়, এই হচ্ছে ক্রসিংটা। ওইখান থেকে কিন্তু দমদম স্টেশন যাওয়া যায়। এই রাস্তাটা চলে গেছে একেবারে কিন্তু ডানলপের দিকে, এই রাস্তাটা চলে গেছে শ্যামবাজারের দিকে। যদি শ্যামবাজার চত্বর থেকে ডানলপের বাস ধরে আসো তাহলে দমদম এই হচ্ছে সিটির মোড়, এরকম নামবে, ঠিক আছে? এইখানটা নামাবে। এই দেখো কাশীনাথ দত্ত রোড, কাশীনাথ দত্ত রোড রেখে আছে। এই রাস্তা দিয়ে কিন্তু সোজা 2 মিনিট হাঁটলেই কিন্তু দাদার খাবারের দোকানটা, সরস্বতী খাবার ঘর। আর যদি তোমরা ডানলপ থেকে আসো, ডানলপ থেকে শ্যামবাজারের দিকে যদি আসো তাহলে এই হচ্ছে দমদম সিটির মোড়, ওই পারটা না হবে, ওই পার থেকে রাস্তাটা ক্রস করে কাশীনাথ দত্ত রোড দিয়ে এখান থেকে এই রাস্তাটা দিয়ে কিন্তু পুরো সোজা চলে গেলে কিছুটা গেলে ওখানে লালবাড়ি আছে, ওর তলায় কিন্তু ছাতা মাথায় মানে ছাতার মতো করা রয়েছে, ওইখানে কিন্তু দাদার দোকান। আর দমদম স্টেশন থেকে এলে দমদম স্টেশন থেকে দমদম সিটির মোড়ে অটো ধরে 10 টাকাতে তোমরা নামবে দমদম সিটির মোড়ে, ওইখানটা অটো স্ট্যান্ড, ওইখান থেকে জাস্ট সোজা এসে এই ক্রসিংটা পাবে, মানে এই মেন রোডটা পাবে, মেন রোডটা ক্রস করবে কাশীনাথ দত্ত রোড। এই রোডের থেকে এখান থেকে পুরো সোজা চলে যাবে। সামনে অনেকটা দূরে একটা লালবাড়ি রয়েছে, ওর তলায় কিন্তু ছাতার মধ্যে কিন্তু দাদার সরস্বতীর খাবার ঘর। বুঝতে পারছো ওই যে মোড়টা তোমাদের দেখালাম দমদম সিটির মোড়, সিটির মোড় থেকে এই পুরো সোজা চলে আসলে এই হচ্ছে দাদার দোকান। এরকম একটা কনসেপ্টে যে 25 টাকায় চালু করেছে কম্বো, সেটা কিন্তু ভাবাই যায় না। দাদার অল্প একদম লাভ, আর পরিবাররা মিলে করছে। আমি বারবার বলছি যে একমাত্র এরকম কম দামে তারাই পারে যাদের কারিগর নেই, মানে কারিগরকে আলাদা রেট দিতে হয়। কারিগর না থাকার কারণে বাড়ির লোকজন মিলে মানে দাদার ওয়াইফ আর দাদা মিলে করছে, মাঝে মাঝে ওনার মেয়েকেও ডেকে নিয়ে যে আজকে কেন এতটা চাপ ছিল। তো ওই জন্যই কিন্তু দাদার একটা হেল্পারের দরকার। দাদার ফোন নাম্বার স্ক্রিনে ভাসছে, ডেসক্রিপশন বক্সে থাকবে। তোমরা যদি কোনো হেল্পারের খোঁজ পাও বা কোনো হেল্পারই যদি ভিডিওটা দেখছো, দাদার সাথে যোগাযোগ করতে পারো। দাদা পারিশ্রমিক দিয়ে, আর তো সকালে একটু টিফিন টিফিন দিয়ে দেবে, আর পারিশ্রমিক দিয়ে তোমরা দাদাকে একটু এসে হেল্প করতে পারো, তাহলে দাদার একটু সুবিধা। রাত্রি আসার চেষ্টা করবে, টাইমিং বলে দিয়েছি, সোমবার দিনটা কিন্তু অফ থাকে, আর সোমবারে এসো না। আর দূর থেকে যারা আসবে একটা ফোন করে নিয়ে আসার চেষ্টা করবে। লোকেশান অসুবিধা হলে বুঝিয়ে দিয়েছি, তাও যদি অসুবিধা হয় দাদাকে ফোন করে নেবে, লোকেশান কিন্তু বুঝে যাবে। খাবার দাবার ভালোই লাগলো, 25 টাকায় ক্ষমতা নেই আমার রিভিউ দেওয়ার। যদি টেস্টের দিক থেকে বলো, মোটা মোটা লাচ্ছা পরোটা, লাচ্ছা পরোটা না দিলে শুধু পরোটা দিলেই লাভ, লাচ্ছা দূরের কথা, শুধু পরোটা দিলেও 25 টাকা আসবে না। সেই জায়গায় দাঁড়িয়ে লাচ্ছা পরোটা দিচ্ছে, লাচ্ছা পরোটা বাই চান্স যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু নর্মাল পরোটা পাবে, যাই পাবে চমক। পরোটা ভালো লাগলো, পরোটার টেস্ট ভালো। আলুর দম একটা ঘরোয়া পদ্ধতিতে আলুর দম করেছে, ভালো খেতে। চিলি চিকেন ঘরোয়া টাচ আছে, চিলি চিকেনটা ভালো লেগেছে বেশ। আর হচ্ছে আলুর দমও ভালো লেগেছে, ঘুগনি মোটামুটি যেরকম খেতে সেরকমই ভালো লেগেছে একদম।
25 টাকায় এরকম ধরনের কম্বো সত্যি কিন্তু আশা করা যায় না। 40 টাকার কম্বোটা শেষ হয়ে গেছে, না তো ওটা খেয়ে দেখাতাম, ওটাও মনে হয় ভালোই হবে। গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও, দেরাদুন রাইস দিয়ে করছে কিন্তু জিরে রাইস বা ফ্রাইড রাইসও হচ্ছে। এসে খেয়ে যাও, এইটুকুনি বলবো, তোমাদের ভালোই লাগবে, আশাটা বৃথা হবে না। ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, খেতে গেলে কি করতে হবে? সরস্বতীর খাবার ঘর, আশিসদার দোকান, এসে খাওয়া দাওয়া করো, ভালোই লাগবে। 25 টাকার কম্বো খাও, 40 টাকার কম্বো খাও, পুরো লাভে লাভ, একদম পুরো দারুণ লেগে যাবে, সারাটা দিন দারুণ লাগবে। আর যারা যারা বাড়িতে গেট টুগেদারে অর্ডার করতে চান, দাদার সাথে আগে থেকে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই দামে না, একটু বেশি দাম হবে, সেটা তোমরা বার্গেনিং করে নেবে। তাহলে তোমরা বাড়িতে ঘরোয়া রান্নার একটা গেট টুগেদার খাওয়া দাওয়া দাদার দোকান থেকে কিন্তু, মানে দাদার কাছ থেকে কিন্তু গেট টুগেদারে রান্নাবান্নাটা করে নিতে পারো। আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। ঘোরাফেরা, খাওয়া দাওয়া যাই আসবে, চমক আসবে, চমক, ঠিক আছে? তো চলো, পেট ভর্তি 25 টাকায় আজকাল খাওয়া দাওয়া হয়ে গেল সকালের ব্রেকফাস্ট। চলো বাড়ি দিকে যাওয়া যাক, নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।